الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحابه واتباعه أجمعين ليلا ونهارا في الطرفين فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَسِيقَ الَّذِينَ كَفَرُوا إِلَى جَهَنَّمَ زُمَرًا حَتَّى إِذَا جَاءُوهَا فُتِحَتْ أَبْوَابُهَا وَقَالَ وَقَالَ لَهُمْ خزنا تُهَا عَلَمِ يَأْتِكُمْ رُسُولٌ مِنْكُمْ يَتُلُونَ عَلَيْكُمْ يَتُلُونَ عَلَيْكُمْ آيَاتِنَا يَتُلُونَ عَلَيْكُمْ آيَاتِ رَبِّ بكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمه العذاب على الكافرين খজহান হমা খালি দিনা ফিহাৰ ফাবি ঈশামাচল মতা কবি صدقت يا ربنا اللهم صل على ولو سبحانك اللهم বালাগাল উলা বি কামালিহি কাশাফাদু জাবি জামালিহি হাসনাত জামি ও খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ ডাক বাংলা বাজার আব্দুর রউফ ডিগ্রি কলেজ ময়দানি। পোতা হাঁটি দারুল উলম হাফেজিয়া মাদ্রাসার হাফেজে করানদের দস্তার বন্দী উপলক্ষে তার করান মাহফিলের সনাম ধর্ম সভাপতি রাব্বুল আলামিন বলেন নরিদু আন্না মুন্না আল্লাহ্লাদিন আস্ত দে ফ ফেল আৰদি অ নাজা আল্লাহ হম ইম্মাটা নাজা আইলা হোম আমি আল্লাহ নিজে একটা ইচ্ছা করলাম এই ইচ্ছাটা হামজার আবুল হোসেনের আমি নিজে ইচ্ছা করলাম আন্না আল্লাহ বাঘ বলেন আমি অনুগ্রহ করতে ইচ্ছা করলাম মনন মানে অনুগ্রহ করা দয়া করা আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম দয়া করব কাদের প্রতি জমিনের ওপরে যাদেরকে দুর্বল কণ্ঠাসা অপমান অপদস্ত নিন্দিত ঘৃণিত করে রাখা হয়েছিল আপনি দেখেন এই চুয়ান্ন বছরের ভেতরে এদেশে বহু মানুষকে আমরা দেখি তাদেরকে নিন্দিত ঘৃণিত অপমানিত অপদস্ত এবং এই দেশে যারা তারা মাথা তুলে দাঁড়াতে না পারে সম্মানের সাথে বহু চেষ্টা এই চুয়ান্ন বছর অনেকে করছে হয়তো একটা দলের উপর করছি আল্লাহ পাক বলেন আমি ওই দলের উপরে আমার একটা ইচ্ছা জেগেছে আমি আল্লাহ একটা মানসা করেছি ইচ্ছা করেছি এরা নিয়েছি আমি সিদ্ধান্ত নিয়েছি এই আল্লাহ দিন আস্তদে ফিল আর জমিনে যাদেরকে ফেরাওয়ান দুর্বল করে রেখেছিল ওই মোসানবীর দলকে না জাঙালাভম আ ইম্মাতান আমি আল্লাহ তাদেরকে জমিনের নেতা বানিয়ে দেব এবং এই জমিনের শাসনভার বিশেষ করে ওয়ারিস আমি আল্লাহ তাদেরকে বানাব এটা হাজার হাজার বছর আগে মোসানবীর সম্পর্কে আল্লাহ এই কথাটা দিয়েছে তার মানে কামাস তাখলা ফাল্লা দিয়ে নামিং কবলিহিম এ আয় ধন যায় বসা এর আগেও বহু মানুষকে আল্লা রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে ধন্য করেছিলেন কি এটা কেন দিয়েছেন এরপরের আইতেন না জবাব দিয়েছেন সেরা কস ছয় নম্বর আইতেন অনমাক্কিন আলাহম ফেল আরুদি অনরিয়া ফেরাও না মহামা অজন দাহমা। মেনোহমারুন আমি আল্লাহ তাদেরকে জমিনের শাসন ক্ষমতায় বসিয়েছি একটাই কারণে আমি দেখাতে চেয়েছি ফেরাওয়ানকে হামানকে আর তার বাহিনীদেরকে। কি দেখাতে চেয়েছি মেনুহম মাকানু মাকানুয়াহারুন তারা যাদেরকে সব বেশি ভয় পেত যাদের সম্পর্কে বেশি সতর্ক থাকতো আমি আল্লাহ তাদেরকে জমিনের শাসনে বসিয়ে তাদেরকে দেখালাম এটা আগে দেখিয়েছে নেই উনি এখন আর পারেন না বলেন একটা জিনিস আমরা লক্ষ্য করছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে মায়েদার চুয়ান্ন নাম্বার আয়াতের সাথে এদিকে তাকান আল্লাহ পাক বলেন ইয়া আমানো আমানু মাইয়ার তাদামিনকুম আন দীনিহি ফাসাউ ফায়াতিল্লাহ খুব ভালো করে মেলাবেন আমার দমনে হয় আয়াতগুলো আল্লাহ পাক মাত্র ছয় মাস দশ দিন আগে আরেকবার নাজিল করেছে আপনি দেখেন কিভাবে মিলে যায় ওহে যারা ইমানের দাবি করো মাই ইয়ার তাদ্দা মিংকম ইয়ার তাদ্দা বাবে ইফতিহাল থেকে এসেছে ইরতিদাদ এর বাংলা অর্থ হচ্ছে ফিরে যাওয়া যারা হক থেকে বাতিলের দিকে ফিরে যায় তোমাদের ভেতরে কেউ যদি হক থেকে বাতিলের দিকে ফিরে যায় আং দিনহি বিশেষ করে আল্লাহর দিন থেকে ফাসাউফায়াতিল্লাহ আল্লাহ শব্দ শুরু করার আগে ফা দিয়েছে আগে সিন দিয়েছে যারা আরবি বি গ্রামার বসে বালাগাত মান থেকে আমরা পড়েছি তেরোটা অর্থে সিন সাফা লাম এরকম তেরোটা শব্দ আছে কোন সেন্টেন্সের আগে যদি ওইটা ব্যবহার হয় বাংলা অর্থ দাঁড়ায় অতি তাড়াতাড়ি আল্লাহ পাক বলেন অতি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি অতি সত্তর কি করব আমি জানো ফাঁসা ফায়াতেল্লাহু এর ফাইল সরাসরি আল্লাহ নিজে এর কর তাকে আরও জরে বলেন আল্লা বলেন আমি নিজে অতি সত্তর একটা কাজ করব। কি সেটা বে কৌমিন এমন একটা দল এমন একটা জাতি এমন একটা গোষ্ঠীকে আমি আল্লাহ তোমাদের উপরে তুলে দেব আমি নিজেই এবং যারা আমি আল্লাহকে ভালোবাসে আজ বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা বিভিন্ন কায়দায় দেখতে পাচ্ছি আল্লাহর দিন থেকে অনেকেই ফিরে চলে যাচ্ছে বিভিন্ন কায়দায় সে দলীয় কায়দায় হোক রাজনৈতিক না না আপনি বোঝেন আমি আবার রিপিট করছি আপনি তাকান্ত এই দেশে ধর্মীয় কায়দায় কত মানুষ আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছে আসল দিন থেকে বাতিল দিনের দিকে আপনি আসল দিন হচ্ছে মার রব কা আমার নাবিজ্য কা আমার দিন ও কা এটা আসল দিন সিলেবাসের এই সমস্ত বিষয় খবর নেই আল্লাহর এই দিন থেকে বিভিন্ন পীরের নাম নিয়ে বিভিন্ন দলের নাম নিয়ে তার আল্লাহর বান্দাদেরকে বাতিল ধর্ম বাতিল দিনের দিকে নিয়ে চলে যাচ্ছে এদিকে তাকান আপনি দেখেন তো এই দেশে আটচল্লিশ হাজারের উপরে দরবার গুলো আছে কোন দরবারে মার এর রব্য আমার যে হাকিকত গুলো শিক্ষা দেওয়া হয় নেই আপনি যে কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্নের সম্মুখীন হবেন মার রব্য কা তোমার রব কে যদি বলতে চান রব্বি আল্লাহ আমার রব আল্লাহ কম পক্ষে পাঁচটা জিনিস দুনিয়ায় আপনাকে মানা লাগবে কয়টা এক নম্বরে রবের অর্থ আমি পেয়েছি সৃষ্টিকর্তা তাহলে সৃষ্টিকর্তা হিসাবে আপনি মানবেন কাকে অন্য কাউকে মানা যাবে সৃষ্টিকর্তা এটাকে শুধু মানুষ পৃথিবীর যত সৃষ্টি আছে কর্তাকে তাহলে বাংলাদেশটা সৃষ্টি করে দিয়েছে কে মানেন তো কিছু কিছু মানুষ বলে না এ দেশ আমার বাবা বানিয়েছে কেন আমার বাবা বানাবে কেন আপনি যে রব্বি আল্লাহ বলতে চান প্রথমেই তো আপনাকে সৃষ্টিকর্তা হিসাবে মানা লাগবে এটা কি শুধু মানুষ সৃষ্টি না সব সৃষ্টি এক কথা বুঝতেছেন তাহলে এই কথা কেউ জনে পাগলামি করেও বলবেন না যে দেশ আমার বাবা বানিয়েছে আজকে এক আবাল আমি আবালই বললাম এ আবাল বলছে অমকের নাম নিতে হলে ওযু করে নেওয়া লাগবে আমি আর নিচে নামলাম না কি আল্লাহর অধি হয়ে পড়েছে যে ওনার নাম অজু করে নেওয়া লাগবে এর আগে কিছু মানুষকে দেখতাম সামসামি করত দালালি করত তেল দিত সংসদে দাঁড়িয়েও অনেকের নামে বলতো হজরত অমুক কেন ও কি মরে গেছে জোরে হজরত বলা লাগবে আরে এত বড় জালে মাকে যদি আপনি হজরত বলে ডাকেন তাহলে আবু জেহেল কেউ বলা লাগবে হজরত আবু জেহেল কারণ সে আর এ সমানি আবু সাহেলকে কোনোদিন কেউ বলেছে যে হজরত আবু সাহেল কেন আপনি একে হজরত বলবেন তার কাজ যা ছিল এর কাজও একই সেও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল এও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল তার এ শুনলে যদি আপনি গালি দেন এরে শুনলেও আপনি গালি দেবেন আপনারা দেখেছেন তাম দুনিয়ার জরিপ একটা বেরিয়েছে পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশ দশজন মানুষের তালিকা দেখলাম তারা পৃথিবীর নিকৃষ্ট মানুষ তার এক নাম্বারে আমাদের দেশে যেটা পালিয়েছে ওইটা আমি নাম নিতে চাই না কেনা করে দুই নাম্বার নামটা নেই বাসার আল আসাদ তিন নাম্বার নেতানিয়াহ এরকম দশ জনের নাম পেলাম তার এক নাম্বারে আল্লাহ নাম যাই হোক আল্লাহ যেন তার আল্লাহর দিন থেকে আপনি ফেরত যান ফিরে যেতে চান কাদের ওপরে রাগ করে কাদেরকে দেখাতে আপনি কি মনে করেন আমি দিন থেকে ইসলাম থেকে ফিরে অন্য দিকে গেলে আল্লাহ দুর্বল হয়ে যাবে আল্লাহ বলেন না অং তাতাওয়াল্লাউস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম সরা মুহাম্মাদের ভেতরে আল্লাহ বলেন যদি দিন থেকে ফিরে যাস এমন একটা দল তোদের উপরে আমি আল্লাহ তৈরি করে দেব যারা তোদের মতো হবে না চুয়ান্ন বছর পরে আমার মনে হচ্ছে ঠিক আল্লাহ যেন দেখাচ্ছে আর যারা দিন থেকে ফিরে চলে যাচ্ছেন বিভিন্ন দলের ওপরে বিভিন্ন মানুষের উপরে রাগ করে হোক যে কোনো ভাবেই হোক আপনি দেখেন চাপায় নবাবগঞ্জের এই এই সাড়ে পনেরো বছরে কত ভালো ভালো কথা বলতো অথচ আগস্টের পাঁচ তারিখের পরে সে আর তার বউ পুরা পাল্টিয়ে গেছে যা বলে এখন মনে সব দিনের বিরুদ্ধে এমনকি আলেমদের কেউ সে এখন বলছে ধর্ম ব্যবসায়ী হ্যাঁ কথা বলছেন এখন কি বেশি বলছি আর তার বর কথা তো আর নিকৃষ্ট অথচ দিন তারা ও সালেমের বিরুদ্ধে বহু কথা বলতে শুনতাম এখন পুরাটা নিজেরা সালেম হয়ে গেছে আল্লাহ বলেন আইন উত্তম হদনা আজালনা জাহান্নাম আলিল কাফিরিনা হাসিরা সূরা বানী ইসরাঈল ৮ নম্বর আয়াতের শেষের অংশে আছে তোমরা যদি ওদের মতো আচরণ করো আমি আল্লাহ তোমাদের সাথে ওদের মতো আচরণ করব। ওরা যা করেছিল আপনি যদি আবার তাই আরম্ভ করেন ওদেরকে যদি আল্লাহ এরকম ধরতে পারে আপনাকেও ধরবে ছিল আপনিও সাদাবাজ হ্যাঁ কথা বলেন ওরাও সালেম ছিল আপনিও সালেম সালেমা যদি ওদের মতো করিস আমি বাংলায় বলছি ভাষাটা এরকমই পাবেন আপনি যদি ওদের মতো করিস তোদের সাথে আমিও আল্লাহ ওদের মতো বলেন। আমার দিন থেকে যারা সত্যি এভাবে ফিরে যায় আমাকে দুর্বল মনে করে। যাদের ওপরে রাগ করে আপনি এগুলো করবেন আল্লাহর সিদ্ধান্ত এখানে আল্লাহ বলেন আমি নিজে খুব তাড়াতাড়ি অতি সত্তর বিকৌমিন এখানে যারা আরবি আমার আলেম আছে বা শব্দটা উনিশটা অর্থে ব্যবহার হয় কয়টা আল্লাহ যেন নিজের কুদরতি হাত লাগিয়ে বলছেন বিকৌমিন এই কওমের সাথে আমার হাত আছে আমার হাত আছে মানে আমার ক্ষমতা আছে আমি আল্লাহ নিজে তাড়াতাড়ি তাদেরকে কি করবো জানো এমন একটা জাতি তাদের মাথার উপর এমন একটা দল তৈরি করে দেব যাদেরকে আমি নিজেই ভালোবাসি অব্য না হো এবং যারাও আমি আল্লাহকে ভালোবাসে এই মানুষগুলোর কিছু কোয়ালিটি থাকবে আজ বাংলাদেশে বাহাত্তরটার উপরে দল এই এদিকে থাকেন আপনি দেখবেন এই বাহাত্তরটা দলের ভেতরে তিনটা গুণ যদি আপনি পান বুঝবেন আল্লাহ তাদেরকে ভালোবেসেছেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে আর আল্লাহ যদি ভালোবাসে কাউকে ওই যে ওয়াদা করেছেন লা ইস্তখলিফন্নাহুম ফিল আরদ কামা ইস্তখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম জমিনের শাসন ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়ে দেবে যেমন পূর্বে দিয়েছিলেন কি গুণ করান কারিমের সোরা মায়েদা ছয় নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের এটা চুয়ান্ন নাম্বার আয় দেড় মাসের অংশে পাবেন আদিলাতিন আলাল মমিনা আইজাতিন আলাল কাফিরি খুব ভালো করে খেয়াল করে শোনেন আমি কিন্তু কোনো দিকে তাকিয়ে কথা বলছি না এই জন্য এদিকেও তাকাচ্ছি না এদিকেও তাকাচ্ছি না ছাত আবার কার দিকে চোখ পড়ে যায় দরকার চোখ বন্ধ করে বলছি খুব ভালো করে খেয়াল করেন আমার একটা বানানো কথা না যে কোনো তাফসির দেখতে পারেন আদিল্লা তিন আলাল মুকমিন তারা মমিনদের প্রতি রহম দিল হবে কমল সিনেহময় সিনেহশীল আদিল্লা তিন আলাল মুকমিনিন আমি সাতিনা আল কাফিরিন কিন্তু কাফেরদের প্রতি তারা খুব কঠোর হবে বাংলাদেশে বাহাত্তরটা দল আছে রাজনৈতিকভাবে শুধু নিবন্ধিত দল প্রায় আটচল্লিশটা আর একটা তো কেড়ে নিয়েছে ওইটা দিলে হবে অনুপঞ্চাশটা আশা করছি খুব তাড়াতাড়ি আল্লাহ যেন ওটা ফেরত দিয়ে দেয় সত মানুষই কাজ করছে দেশের জন্যে দশের জন্যে এই বলেন এই যে দুইটা গুণ বললাম আয়াত দিয়ে কাদের এই দুইটা পাওয়া যায় যাদের ভেতরে পাওয়া যাবে বুঝবেন আল্লাহ তাদেরকে ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে তিন নম্বরে গুণ হচ্ছে ইয়া জাহিদ নাফি সাবে লিল্লাহি ওয়া লা মাতালা ইম তারা যুদ্ধ করবে জিহাদ করবে সংগ্রাম করবে চেষ্টা করবে প্রচেষ্টা চালাবে আল্লাহর রাস্তায় রাস্তায় কার কিন্তু তারা ভয় করবে না কোন বিভিন্ন নাম দিয়ে ট্যাগ দিয়ে কিন্তু সত্যি যারা একামতে দিনের দায়িত্ব পালন করে মন থেকে তাদেরকে কোনো তিরস্কারকারীর তিরস্কার পিছিয়ে রাখতে পারে নাই এমনকি যত ভয় দেখান যত তিরস্কার করেন তাদের ইমানই শক্তি আল্লাহ আরো বাড়িয়ে দেয় আপনি দেখেছেন এক মুরব্বি মানুষ উনি বলেছেন দেখেন তাম পৃথিবীর মানুষকে বলছি আমাদেরকে ভয় দেখাবেন না চোখ রাঙ্গাবেন না হ্যাঁ যদি সমালোচনা করতে চান গঠনমূলক করেন চোমা দেব কিন্তু আমাদেরকে আপনারা ভয় দেখাবেন না চোখ রাঙাবেন না এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় পাই না আপনারা যতই তিরস্কার করেন যতই উল্টা পাল্টা নাম দেন মানুষের কাছে যতই আমাদের কালার করেন কোনো ভয় আমাদের নেই এখানে না এখন ভয় পাচ্ছি না সামনেও পাব না লাও মাতা লাম কোনো তিরস্কার তিরস্কার আমরা থোড়াই কি আর কিছু মনেই করি না